এই মজমাতে এলো যারা, কোচ ফল গ্রামের সবুজল তারা। এই মজমাতে এলো যারা, কোচ ফল গ্রামের সবুজল তারা। কি লাগছে রে খুব, কি অপরূপ লাগছে রে খুব, বরকতে যেন ভরা। এই মজমাতে এলো যারা, কোচ ফল গ্রামের সবুজল তারা। আনন্দে তর পায় সারা মোয়াল্লায়, খুশিতে মন নাচে রে। এমনই মজমা এমনই সাজনা কোথাও পাবি না রে। আনন্দে তর পায় সারা মোয়াল্লায়, খুশিতে মন নাচে রে। এমনই মজমা এমনই সাজনা কোথাও পাবি না রে। ইসিন দাদা শীতে সাদা যেন পূর্ণিমারি চাঁদ, মনোয়ার ভাই গোলাপের নেই চমকায় নুরানি সুরাত। মনিরুল দাদা মন তার সাদা, মনিরুল দাদা মন তার সাদা যেন ধ্রুব তারা। মনিরুল ভাই কই? মনিরুল দাদা মন তার সাদা যেন ধ্রুব তারা। রামেজ দাদার পাবে না জোড়া, আনন্দে তর পায় সারা মোয়াল্লায়, খুশিতে মন নাচে।
দাদা মসিবুর, কই মসিবুর দাদা কোথায়? দাদা মসিবুর খাচ্ছে চানাচুর, দাদা মসিবুর খাচ্ছে চানাচুর, দেখো ওই দুটি বেলা। মাসুদ দাদা বলে সদা আমি খাই রসগোল্লা। বলে আমি বাচ্চাদের মতো চানাচুরে হাত দিই না একদম, কারণ আমরা কলকাতাতে বাস করি, কলকাতার বড় বড় গোল গোল রসগোল্লা খাই। তাই বলছে, ও দাদা মসিবুর খাচ্ছে চানাচুর, দেখো ওই দুটি বেলা। মাসুদ দাদা বলে সদা আমি খাই রসগোল্লা। আমিন দাদা নাকি খায় ওই বাসি সিঙ্গারা। তাই আমিন দাদা নাকি খায় ওই বাসি সিঙ্গারা। আফতাব ভাই খায় বারুইপুরের টাটকা পিয়ারা। আনন্দে তর পায় সারা মোয়াল্লায়, খুশিতে মন নাচে রে। এমনই মজমা এমনই সাজনা কোথাও পাবি না রে। তারপর আচ্ছা আমার সাইফুল দাদা, হ্যালো, এখন ঘুমিয়ে পড়েছে নাকি? সাইফুল, এ সাইফুল দাদা, দাদা সাইফুল যেন গোলাপের ফুল, আহা কি রূপ চমৎকার।
দাদা সাইফুল গোলাপের ফুল, আহা কি রূপ চমৎকার, আপেলের মতন ওই দেখতে এমন, দেখো ওই ভাই সারোয়ার। কোথায়?
আরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর।
আরে মাশাআল্লাহ,
তারপর কি বলছে শুনুন।
মো দাদা সাইফুল গোলাপের ফুল, আহা কি রূপ চমৎকার, আপেলের মতন ওই দেখতে এমন, দেখো ওই ভাই সারোয়ার। ইব্রাহিম ভাইয়া মোদের, ইব্রাহিম ভাইয়া মোদের দুই নয়নের তারা,
রমজান ভাই যে মোদের কলিজার টুকরা, আনন্দে তর পাই সারা মোয়াল্লায় খুশিতে মন নাচে রে। এমনই মজমা এমনই সাজনা কোথাও পাবি না রে। আনন্দে তর পাই সারা মোয়াল্লায় খুশিতে মন নাচে রে। এমনই মজমা এমনই সাজনা কোথাও পাবি না রে। তারপর আমার রহিম আলী দাদা আচ্ছা এখানে রহিম আলী দাদা কোথায়? একটু হাতটা তুলি দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরে পুরো শাহরুখ খান ফেল, আল্লাহ জানে।
আমার রহিম আলী দাদা তার গ্রুপের যত ছেলে আছে বলছে, দেখ দুনিয়াদারি করতে গেলে তো আমরা অনেক ভুল করে থাকি, চ সবাই মিলে আজকে ইবাদত করি এবং আল্লাহর পথে চলা শুরু করি। তো রহিম দাদার কথা শুনে কোন ছেলে তাকে মত দিচ্ছে আর কোন ছেলে তার বিরুদ্ধে যাচ্ছে সেই কথা কবি লিখছে, শুনুন।
ও রহিম আলী ভাই, রহিম আলী ভাই দেখি সদাই ইবাদাতে সে মগ্ন। রহিম আলী ভাই দেখি সদাই ইবাদাতে সে মগ্ন। রহমতুল্লাহ ভাই সদা বলে যাই ওরে জীবন তোর ধন্য।
রহমতুল্লাহ ভাই কই? রহমতুল্লাহ ভাই উপদেশ দিচ্ছে, দেখ তুই আল্লাহর পথে গেছিস তো তোর সত্যিকারের তোর জীবন ধন্য হয়ে গেল, আমরা তো বেকার মানুষ, তোর জীবনটা ধন্য হয়ে গেল। তাই বলছে
রহমতুল্লাহ ভাই বলে সদাই ওরে জীবন তোর ধন্য। ইসমাইল ভাইয়া বলে, ইসমাইল ভাইয়া বলে, ইসমাইল ভাইয়া বলে সাচ্চা মুমিন হব মোরা। ইসমাইল ইব্রাহিম ভাইয়া বলে, ইব্রাহিম ভাইয়া বলে সাচ্চা মুমিন হব মোরা।
ভাই শাহারুল বলে এরা খোদার পিয়ারা, আনন্দে তর পায় সারা মোয়াল্লায় খুশিতে মন নাচে রে। এমনই মজমা এমনই সাজনা কোথাও পাবি না রে। আনন্দে তর পায় সারা মোয়াল্লায় খুশিতে মন নাচে রে। এমনই মজমা এমনই সাজনা কোথাও পাবি না রে।
তো তারপর আমার আর কে দাদা, কে আর কে দাদা?
বাবার নাম আর কে,
আরে আর কে, এস আর কে হলে আর ভালো হতো। যাই হোক, আর কে নাম দিয়েছে। তো আমার আর কে দাদা দিনের বেলা কি খায় আর তাকে দেখে সবাই কেমন রহস্য করে সেই কথা কবি লিখছে।
দাদা আর কে দেখো সে ফেক, দাদা দাদা আর কে দেখো সে ফেক, ফেসবুকের আইডি চালায়।
বাহ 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 বাহ।
আর তারপর কি ঘটনা ঘটছে দেখুন, এই বর্তমানে দেখবেন ফেক ফেসবুকের আইডি মানে একটা বেটা ছেলে চালায় কিন্তু মেয়েদের নাম দিয়ে, হয় না না? এখন এরকম বর্তমানে দেখা যায় মানে ফেক ফেসবুকের আইডি কেমন ভাবে চালাচ্ছে আর উনি কেমন ভাবে ফেসে যাচ্ছে শুনুন।
দাদা আর কে দেখো সে ফেক ফেসবুকের আইডি চালায়, আমার তহিদুল ভাই মেয়ে ভেবে তাই লাইক কমেন্ট করে যায়। দাদা আর কে দেখো সে ফেক ফেসবুকের আইডি চালায়, তহিজুল ভাই আর মেয়ে ভেবে তাই, তহিদুল ভাই আর মেয়ে ভেবে তাই লাইক কমেন্ট করে যায়। হাসানুর দাদা হীরা পান্না, হাসানুর দাদা হীরা পান্না, যেন সোনারি টুকরা, মুমিন ভাইয়ের খাসা চেহারা।
কোথায় মুমিন ভাই, কোথায়
মুমিন ভাইয়ের খাসা চেহারা? আনন্দে তর পায় সারা মোয়াল্লায়, খুশিতে মন নাচে রে। এমনই মজমা এমনই সাজনা কোথাও পাবি না রে। আনন্দে তর পায় সারা মোয়াল্লায়, খুশিতে মন নাচে রে। এমনই মজমা এমনই সাজনা কোথাও পাবি না রে।
শেষ কথার মাধ্যমে কয়েকটি নাম দিয়ে কবি শেষ কথার মাধ্যমে কি লিখছি শুনুন। যাদের নাম বাদ পড়েছে কেউ কিছু মনে করবে না, পরবর্তী শিল্পী আপনাদের নাম বলবে, অসুবিধা নেই। প্রত্যেক জনের নাম আমার দাদা ভাইরা খুঁটিয়ে খুঁটিয়ে প্রায় 50-60টা নাম দিয়েছে ওনারা। কিন্তু সত্যি বলতে আমার এই দাদা ইয়াসিন দাদা আমাদের এই সত্যি বলতে আগের বছর প্রোগ্রাম করেছি, সেখান থেকে কন্টিনিউ আমার সঙ্গে যোগাযোগ রেখেছেন। উনি খুব ভালোবাসেন, আমাদের প্রত্যেকটা গজল ফলো করার চেষ্টা করেন। হোয়াটসঅ্যাপে পাঠালেই দেখবো দাদা আগে দেখে নিয়েছে। খুবই ভালো লাগে দাদা, দোয়া করবেন। এবং আমার এই দাদা সত্যি বলতে আজকের এই অনুষ্ঠানে হয়তো ওনার নামই মনে হচ্ছে নিইনি আমি, নাকি প্রথমে নিয়েছি। যাই হোক, ওনার নামটা আরো স্পেশালভাবে আমাদের নাসিমা পারভিন বলবে, আপনারা শুনুন। শেষ কথার মাধ্যমে কবি কি লিখছে শুনুন।
ও শামীম ভাই সদা দেখা পাই,
কোথায় শামীম ভাই, কোথায়
মোর শামীম ভাই
সদা দেখা পাই, লুকিয়ে আছে কেন? আরে মাশাআল্লাহ, একদম চাঁদের মতো সত্যি চকচক করছে।
চকচক করছে।
ও শামীম ভাই মোরা দেখা পাই, তার দেখা শোনা এসেছে।
বাহ বাহ,
কিছু মনে করো না, এটা হাসি ঠাট্টার একটা ব্যাপার, অনুষ্ঠান মজমার। আমার দাদা ভাইরা বলেছে এমন গজল আনবে যেন সবার মনে ভালো লাগে, তো একটু হাসি ঠাট্টার ব্যাপার, কিছু মনে করো না দাদা।
মোর শামীম ভাই সদা দেখা পাই, তার দেখা শোনা এসেছে।
মোর হাসান ভাই কই, হাসান ভাই কই? কিন্তু সদাই মোর হাসান ভাই, আরে বাস দুজনে পাশাপাশি বসে আছে, মানে মিল আছে। তাই বলছে মোর হাসান ভাই কিন্তু সাজাই সে যে গুজে বসে আছে, বিয়ের উকিল সাইদুল খালিদ কোথায়? ওদের বিয়ের উকিল সাইদুল খালিদ সাজে দুজন তারা, ওদের বিয়ের উকিল সাইদুল খালিদ সাজে দুজন তারা। মুস্তাকিম ভাই খুশিতে আত্মহারা, আনন্দে তর পায়
সারা মোহল্লায়,
খুশিতে মন নাচে রে। এমনই মজমা এমনই সাজে না কোথাও পাবি না রে। আনন্দে তর পায় সারা মোয়াল্লায়, খুশিতে মন নাচে রে। এমনই মজমা
এমনই সাজনা কোথাও পাবি না রে।
শেষ কথার মাধ্যমে কবি কি লিখছেন? আরে আমার নাম এলে দেখতে পাচ্ছেন, দাদা রাকিব কোথায়? আমি তো এখানে আছি, আর একজন দাদা কোথায়? রাকিব দাদা। দাদা রাকিব হাসে ফিক ফিক আর জলসাতে মাইক বাঁধে। দাদা রাকিব হাসে ফিক ফিক জলসাতে মাইক বাঁধে। আমার আলাউদ্দিন ভাই দেখো জলসাই চেয়ার আনে সে কাঁধে। দাদা শাহিদ দিচ্ছে চারিদিক, দাদা শাহিদ দিচ্ছে চারিদিক মজমাতে পাহারা। এম এ হান্নান এসব দেখে দিশে হারা, আনন্দে তর পাই সারা মোয়াল্লায়, খুশিতে মন নাচে রে। এমনই মজমা এমনই সাজনা কোথাও পাবি না রে। কি অপরূপ লাগছে রে খুব, কি অপরূপ লাগছে রে খুব, বরকতে যেন ভরা। আনন্দে তর পাই সারা মোয়াল্লায়, খুশিতে মন নাচে রে। এমনই মজমা এমনই সাজনা কোথাও পাবি না রে। আনন্দে তর পাই সারা মোয়াল্লায়, খুশিতে মন নাচে রে। এমনই মজমা এমনই সাজনা কোথাও পাবি না রে। তখন।